নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ব্যাকরণের একটি অংশ শব্দার্থ পরিবর্তন নিয়ে কথা বলবো। শব্দার্থ পরিবর্তন বলতে আমরা কি বুঝব? আমরা জানি যে ভাষা কখনো থেমে থাকে না, সময়ের ধারায় পরিবর্তন হয়। সেই পরিবর্তন ধ্বনিগত হতে পারে, আবার ভাষার অন্তরঙ্গ বা অর্থের জায়গাতেও হতে পারে। এই যে ভাষা সময়ের সঙ্গে সঙ্গে তার অর্থগত তার পরিবর্তন হচ্ছে, যা একেবারেই ভেতরের একটা বিষয়, যে জন্য অনেকে বা অনেক ভাষাতাত্ত্বিক তাকে ভাষাতত্ত্বের আলোচনায় বা ব্যাকরণের আলোচনার মধ্যে আনতেও চান না। কিন্তু ভাষার তো একটা বহিরঙ্গ কাঠামো থাকে আর একটা অন্তরঙ্গ কাঠামো থাকে, মানে ভেতরের একটা বক্তব্য আর একটা বাইরের বক্তব্য। মানুষের যেমন একটা দেহ থাকে, আবার একটা অন্তরের কথা থাকে, একটা অন্তরাত্মা থাকে, একটা ভেতর থাকে, ভাষারও তাই। সেই অন্তরের কথা, সেই অর্থের জায়গা, শব্দের অর্থের যখন পরিবর্তন হয় সময়ের ধারায়, ভাষাতত্ত্ব বা ব্যাকরণের যে পরিসরে শব্দের অর্থ পরিবর্তন সংক্রান্ত সেই আলোচনাটা করা হয়, সেটাই মূলত শব্দার্থ পরিবর্তনের মূল ক্ষেত্র বা বলা যেতে পারে এরিয়া। যদিও শব্দার্থ পরিবর্তন সম্পর্কে আমরা আগেই বললাম যে এটিকে ভাষাতত্ত্বের আলোচনায় বা ভাষা বিজ্ঞানের আলোচনায় আনা হয় না, কিন্তু একজন মার্কিন ভাষাতাত্ত্বিক ভাষাবিজ্ঞানী, খুব নামকরা মানুষ তিনি, নোয়াম চমস্কি, তিনি কিন্তু পরিষ্কারভাবে তার রূপান্তরমূলক সৃজনমূলক যে ভাষাবিজ্ঞান, সেই ধারার মধ্যে, সেই আলোচনার মধ্যে তিনি কিন্তু শব্দার্থ পরিবর্তনকেও গুরুত্ব দিয়েছেন। তাহলে শব্দার্থ পরিবর্তন হচ্ছে সেই ধারা ভাষাবিজ্ঞানের যে শাখায় ভাষার অর্থ সম্পর্কে আলোচনা করা হয় তাকেই শব্দার্থ তত্ত্ব বলা হয়, এবং সেই শব্দার্থ তত্ত্বের মধ্যেই চলে আসছে শব্দের অর্থ কিভাবে সময়ের ধারায় পরিবর্তিত হচ্ছে। একটা শব্দ আগে এক অর্থে প্রচলিত ছিল, এখন তার অন্য অর্থ, কিংবা একই সময়ে দুটো শব্দ দুরকম অর্থে প্রকাশিত হতে পারে। একটাতে শব্দের যে অর্থ সেটা একটা উন্নততর ভাবনাকে প্রকাশ করছে, আবার কোথাও বা সেই শব্দটা একটু বলা যেতে পারে একটু নিকৃষ্ট কোনো বিষয়কে প্রকাশ করছে, কিংবা একটা শব্দ আগে অনেক ব্যাপক বিষয়কে বোঝাতো, এখন খুব অল্প লিমিটেড বা একটি মাত্র বিষয়কে বোঝাচ্ছে। তাহলে এইভাবে শব্দের অর্থ কখনো বা বিস্তারিত হচ্ছে, কখনো বা সংকুচিত হচ্ছে, কখনো উন্নত হচ্ছে, কখনো বা তার একটা অবনতি ঘটছে। তো তাহলে এই হচ্ছে সময়ের ধারায় ভাষার যে অর্থ পরিবর্তনের যে ক্ষেত্রটা, সেটাই মূলত শব্দার্থ পরিবর্তনের ক্ষেত্র। কারণ মনে রাখতে হবে যে ভাষা বলতে গিয়ে আমরা শব্দার্থ বলছি কেন, কারণ মনে রাখতে হবে যে ভাষার প্রকাশ মাধ্যমের সবথেকে ক্ষুদ্রতম অংশটা হচ্ছে ধ্বনি।
আমরা বাকযন্ত্রের সাহায্যে বাতাসে যে অর্থপূর্ণ উচ্চারণ বা স্পন্দন তুলি সেটাই তো ধ্বনি। এই ধ্বনির লিখিত রূপ বর্ণ, এই বর্ণ দিয়ে তৈরি হয় অক্ষর, এবং এই অক্ষরের দিয়ে তৈরি হওয়া প্রথম যে ভাষার কাঠামোটা সেটা কিন্তু এক একটা শব্দ। এক একটা শব্দ অর্থপূর্ণ এক একটা বাক্য তৈরি করে এবং তখন সেই শব্দগুলো পদে পরিণত হয় এবং তখনই সেটাকে আমরা কিন্তু ভাব প্রকাশের একটা মাধ্যমস্বরূপ বাক্য বলি। যেমন রাম ভাত খায়, এখানে রাম একটা শব্দ, ভাত একটা শব্দ, খায় একটা শব্দ। যেহেতু রাম ভাত খায় এই বাক্যটা একটা অর্থ প্রকাশ করছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে রাম ভাত খায় এই তিনটে শব্দ মিলে একটা বাক্য তৈরি হয়ে অর্থ প্রকাশ করছে। একটা অর্থ প্রকাশের উপযোগী বাক্যে ব্যবহারের যোগ্যতা যখন একটা শব্দ, যেগুলো আমাদের শব্দ ভাণ্ডারে রয়েছে, আরবি, ফার্সি কিংবা আমাদের দেশি, বিদেশি, মৌলিক, তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, এগুলো তো শুধুই শব্দ ভাণ্ডার। তাকে তো বাক্যে প্রয়োগ করে আমার ভাবনাটাকে অন্যের কাছে পৌঁছে দিতে হবে, লেখার মাধ্যমেই হোক বা বলার মাধ্যমে। এই বলার মাধ্যমে বা লেখার মাধ্যমে যখন আমরা ভাবটাকে প্রকাশ করছি এবং শব্দটাকে একটা বাক্যে ব্যবহার করবার ছাড়পত্র দিয়ে দিচ্ছি, তখনই সেটা কি হচ্ছে না পদে পরিণত হচ্ছে। মূলে ছিল সেটি শব্দ, বাক্যে যখন ব্যবহৃত হচ্ছে তখন সেই শব্দগুলোই পদের স্বীকৃতি পাচ্ছে বা মর্যাদা পাচ্ছে। তাহলে একটা বক্তব্যকে প্রকাশ করবার জন্য প্রাথমিকভাবে প্রয়োজন ধ্বনি, তার লিখিত রূপ বর্ণ, এবং ধ্বনি এবং তার লিখিত রূপ যে বর্ণ, সেই বর্ণ দিয়ে ভাষার একটা বড় রূপ হচ্ছে বাক্য। সেই বাক্যের প্রাথমিক যে একটা নির্দিষ্ট কাঠামো সেটা কিন্তু শব্দ। শব্দ দিয়েই তো এক একটা বাক্য তৈরি হয়, ভাব প্রকাশিত হয়। তাহলে প্রাথমিকভাবে আমরা বলতে পারি একটা ভাষার অন্যতম ক্ষেত্র হলো শব্দ। শব্দের উপরই একটা ভাষা দাঁড়িয়ে থাকে। যদিও আমরা বলেছি ধ্বনি এবং তার লিখিত রূপ বর্ণ প্রথম, কিন্তু তারপর সেইটা দিয়ে তো বর্ণের তো আলাদা করে কোনো তাৎপর্য থাকে না যতক্ষণ না সেটা একটা শব্দে পরিণত হয়। তাহলে ভাষায় প্রকাশ করতে গেলে, বক্তব্যকে গভীরতা দিতে গেলে একটা শব্দের প্রয়োজন হয় এবং শব্দগুলো দিয়ে একটা বাক্য রচনা করতে হয়। তাই ভাষার অর্থ পরিবর্তন তো আসলে তার শব্দার্থেরই পরিবর্তন। এই জন্যই শব্দার্থ পরিবর্তনটা মানে নামটিকে ব্যবহার করা যায়। যাই হোক, এই শব্দার্থ পরিবর্তনের নানা কারণ থাকতে পারে, শব্দার্থ পরিবর্তনের বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু আমরা আজকে যেটা বিশেষভাবে আলোচনা করব শব্দার্থ পরিবর্তনের কারণ নিয়ে আমরা পরে কোনো আলোচনা রাখব। আজকে আমরা বুঝে নেব শব্দার্থ পরিবর্তন যে হয় তার বিভিন্ন সূত্র থাকে। অর্থাৎ আমাদের পৃথিবীতে আমাদের জীবনে যা কিছুই হয় তার একটা প্রসেস থাকে, একটা নির্দিষ্ট নিয়ম থাকে। তাহলে এই যে শব্দার্থ পরিবর্তনগুলো হচ্ছে, যে যেভাবে হচ্ছে, সেগুলোকে সামনে রেখে কতগুলো সূত্র আমাদের ভাষাবিজ্ঞানীরা তুলে ধরছেন। একটাকে বলা হচ্ছে অর্থের বিস্তার, একটাকে বলা হচ্ছে অর্থের সংকোচ, একটাকে বলা হচ্ছে অর্থের উন্নতি, একটাকে বলা হচ্ছে অর্থের অবনতি, আর একটা অর্থের সংশ্লেষ বা সংক্রম, মানে যেটা একেবারে অন্যরকম শব্দের মানেতে পরিণত হচ্ছে।
প্রথমে দেখব আমরা অর্থের বিস্তার ব্যাপারটা কি। আচ্ছা, অর্থের বিস্তার শব্দটাকে একটু চিহ্নিত করতে হবে। দুটো শব্দ, অর্থ বিস্তার। তার মানে অর্থের যেখানে বিস্তার হচ্ছে, বিস্তার হচ্ছে মানেই বুঝতে হবে যে বিস্তার যখন আমরা বলি যে তাদের ব্যবসাটা খুব বাড়ছে, বাড়ছে মানে কি কম থেকে বাড়ছে। তার মানে অর্থের বিস্তার হচ্ছে মানে বুঝতে হবে যে অর্থটা আগে ছিল সংকীর্ণ, অর্থাৎ সংকীর্ণ কোনো ভাবকে প্রকাশ করত, কিন্তু এখন সেটা অনেক ব্যাপক হয়ে গেছে। তাহলে এই যে ব্যাপকতা পাচ্ছে, মানে বিস্তার মানেই ব্যাপকতা, তার মানে কম থেকে ব্যাপকই হচ্ছে। যে নামটা আমাদের এখানে ব্যবহার করা হচ্ছে সেই নামটার উপর আমাদেরকে জোর দিতে হবে। তাহলে অর্থের বিস্তার মানেই অর্থ যেখানে বিস্তারিত হচ্ছে, মানে প্রথমে সংকীর্ণ ছিল, অল্প কিছু বিষয়কে বা একটি নির্দিষ্ট কোনো বিষয়কে একটি শব্দ প্রকাশ করত। এক একটা শব্দ তো এক একটা বলা যেতে পারে প্রতীক। আমরা যখন ফুল বলি, গোলাপ বলি, আমাদের কাছে গোলাপের ছবিটা ভেসে ওঠে। তার মানে গোলাপ শব্দটা একটা গোলাপ নামক ফুলের একটা প্রতীকী সিম্বলিক একটা পরিসর বা পরিচয় বহন করে। আকাশ বললি আকাশের কথা মনে পড়ে, গোলাপ বললি গোলাপের কথা মনে পড়ে। তার মানে শব্দগুলো সেই বিষয়টাকে চিহ্নিত করে। এবার যখন আমরা বললাম অর্থের বিস্তার, তার মানে বুঝতে হবে একটা শব্দ যা আগে খুব লিমিটেড বা কোনো একটি নির্দিষ্ট অর্থকে বা বিষয়কে বোঝাতো, কিন্তু যখন অর্থ মানে যে শব্দটা যে বিষয়টাকে বোঝায়, যে বিষয়টাকে বোঝায় সেটাই হচ্ছে অর্থের জায়গা। তাহলে আগে যদি কোনো শব্দ একটা নির্দিষ্ট বা খুব লিমিটেড একটা বিষয়কে বোঝাতো, কিন্তু এখন শব্দটা একটা ব্যাপক বা অনেককে, অনেক বলা যেতে পারে বিষয়কে, একটা ব্যাপকতর বিষয়কে বোঝায়, বেশি সংখ্যক বিষয়কে বোঝায় আগের থেকে, তাহলে আমরা বুঝবো যে সেটা অর্থের বিস্তার হয়েছে। তার মানে অর্থ বিস্তার পয়েন্টটার মূল কথা হচ্ছে যে শব্দ আগে খুব সংকীর্ণ অর্থে ব্যবহৃত হতো, এখন অনেক ব্যাপক বিষয়কে বোঝায়, তাকেই বলা হয় অর্থের বিস্তার। নাম যখন অর্থের বিস্তার, তাহলে বুঝতে হবে যে বিস্তারিত হচ্ছে, আগে তাহলে কম ছিল, এখন তার মানে সেটা বেশি কিছুকে বোঝায় আগের থেকে। নামটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে, বিস্তার মানেই বিস্তারিত হয়েছে, তার মানে বিস্তারিত হয়েছে মানে সংকীর্ণ থেকে বিস্তারিত হয়েছে। যেমন ধরা যাক, আমরা একটা সহজ উদাহরণ টানি যে বর্ষ, ব মন্যেশ্বরে বর্ষ শব্দটা আগে বর্ষাকাল অর্থে বোঝাতো, অর্থাৎ শীত, গ্রীষ্ম, বর্ষা, এই যে বিভিন্ন ঋতু নিয়ে আমাদের একটা পুরো বছর, তার মধ্যে শুধুমাত্র বর্ষা ঋতুটাকেই বোঝাতো বর্ষ শব্দটা। কিন্তু এখন বর্ষ শব্দটার মধ্য দিয়ে কিন্তু পুরো গোটা বছরটাকে বোঝায়। তার মানে বর্ষ শব্দটার অর্থের কিন্তু বিস্তার হয়েছে। আগে ছিল বর্ষাকাল, এখন শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত যাই বলি সবটাই বর্ষ শব্দের মধ্যে চলে আসছে, কারণ বর্ষ মানে গোটা বছরটাকে নির্দিষ্ট করছে। তাহলে বুঝতে হবে এখানে শব্দের অর্থের বিস্তার হয়েছে। কিংবা আরও একটি উদাহরণ টানা যাক, আমরা দোকানে গিয়ে বলি কালিটা দাও, একটা কালি দাও, পেনের কালি।
দোকানদার কিন্তু জিজ্ঞাসা করবে লাল কালি, নীল কালি, সবুজ কালি, সাদা কালি, হলুদ কালি, এই যে বিভিন্ন কালির প্রশ্নটা উঠছে, কারণ কালি শব্দটা এখন শুধুমাত্র রং অর্থে বোঝায়, যা দিয়ে লেখা যায় সেই অর্থে বোঝায়, তার বিচিত্র কালার থাকতে পারে। কিন্তু আগে কালি শব্দটার অর্থ শুধুমাত্র কালো রঙকে বোঝাতো। তাহলে কালো রঙকে বোঝাতে যে কালি শব্দটা ব্যবহৃত হতো, এখন যখন লাল, নীল, সবুজ যে কোনো কালিকেই বা বর্ণকেই সে চিহ্নিত করে, তখন বুঝতে হবে কালি শব্দটা তার মানে আগে সংকীর্ণ থেকে এখন ব্যাপকতর অর্থকে বোঝাচ্ছে। তাই একে আমরা বলবো অর্থের বিস্তার। এবার আসা যাক অর্থের সংকোচ। অর্থের সংকোচ কিন্তু অর্থের বিস্তারের একেবারে বিপরীত। আমরা অর্থ বিস্তারের নাম থেকে বুঝতে পেরেছিলাম যে অর্থ বিস্তার মানে যেখানে অল্প থেকে বেশিকে বোঝাবে। এখানে নামই দিয়েছে অর্থের সংকোচ, ব্যবসাটা তাদের এখন লোকসানে চলছে। তার মানে কি, ব্যবসাটা আগে ভালো ছিল, এখন লোকসান হচ্ছে। আগে তারা অল্প কারবার করতো, এখন তারা বেশি করছে। আগে তারা বেশি করতো, এখন তারা অল্প করছে। অল্প এলেই বুঝতে হবে যে এর পেছনে একটা বড় ছিল। এখন বিস্তার মানে বুঝতে হবে এর আগে ছিল সংকীর্ণতা, তা থেকে বিস্তারিত, এখন বিস্তার হচ্ছে মানে আগে ছিল সংকীর্ণ। তাহলে এখানে যখন অর্থ সংকোচ বলছে, তার মানে বুঝতে হবে যে একটি শব্দ আগে অনেক ব্যাপক বিষয়কে বোঝাতো, অনেকগুলো বিষয়কে বোঝাতো, অনেকগুলো অর্থকে সে প্রকাশ করতো, তার অর্থের একটা ব্যাপকতা ছিল। অর্থের ব্যাপকতা মানে অনেক বেশি পরিমাণ বিষয়কে সে বোঝাতো। কিন্তু সেই শব্দটা যদি এখন লিমিটেড, খুব অল্প সংখ্যক বা নির্দিষ্ট একটি বিষয়কে বোঝায়, তার মানে তার অর্থ কি হয়েছে না সংকীর্ণ হয়ে গেছে। অর্থাৎ অর্থের বিস্তারের একেবারে বিপরীত হচ্ছে অর্থ সংকোচ। অর্থ বিস্তারে আগে ছিল সংকীর্ণ, এখন সে ব্যাপক বিষয়কে বোঝায়। অর্থ সংকোচে আগে সে ব্যাপককে বোঝাতো, অনেক বেশি পরিমাণ বিষয়কে প্রকাশ করত, এখন সে একটি বা দুটি বা নির্দিষ্ট একটি বিষয়কে বোঝায়। তার অর্থ প্রকাশের ক্ষমতাটা সংকীর্ণ হয়ে গেছে, লিমিটেড হয়ে গেছে। যেমন একটা আমরা উদাহরণ টানতে পারি, ধরা যাক যে প্রদীপ শব্দটা আমরা এখন কি বলি না, প্রদীপ মানে আমাদের কাছে মনে হয় যে মাটির বা পেতলের তৈরি এমন একটা আলো জ্বালানোর ক্ষেত্র যেটাতে তেল আর মানে সলতে দিতে হয়, অর্থাৎ সলতে পাকিয়ে তেল সহযোগে যে মাটির পাত্র বা পেতলের যে বলা যেতে পারে যে আকারের যে পাত্রটিতে আমরা আলো জ্বালি সেটাকে আমরা প্রদীপ বলি, যেটি মাটির বা পেতলের তৈরি এবং সলতে ও তেল সহযোগে যেটাকে জ্বালাতে হয়। কিন্তু আগে প্রদীপ শব্দটার মধ্য দিয়ে কিন্তু শুধুমাত্র এই মাটির বা পেতলের এই আলো জ্বালানোর যে উপাদান এটাকে কিন্তু বোঝাতো না। আগে প্রদীপ মানে যে কোনো রকমের আলোকেই বোঝাতো, মানে হ্যারিকেন, হ্যাসাক সবই প্রদীপ, কারণ সবের মধ্য দিয়ে আলো আসে, যা অন্ধকারে আলো দেয়। প্রদীপ শব্দটা আগে সেই আলো দেওয়ার উপাদানস্বরূপ যে কোনো বিষয়কেই বোঝাতো। তার মানে আগে সে যে কোনো আলোকে বোঝাতো, এখন সে শুধুই মাটির বা পেতলের ওই তেল আর সলতে সহযোগে জ্বালাতে হয় যে আলোর দানিটাকে, তাকেই সে বোঝাচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে না, শব্দের অর্থটা কিন্তু আগে ছিল ব্যাপক, এখন হয়ে গেল সংকীর্ণ। তাহলে একে আমরা বলবো অর্থের সংকোচ হচ্ছে, অর্থাৎ শব্দ পূর্বে ব্যাপকতর অর্থকে বোঝাতো, এখন সংকীর্ণ অর্থে বোঝায়, তাহলে তাকে আমরা বলবো অর্থের সংকোচ। এবার ধরা যাক অর্থের উন্নতি আর অর্থের অবনতি। এই অর্থের উন্নতি আর অর্থের অবনতি শব্দটার তাৎপর্য কী? অর্থের উন্নতি মানে বোঝা যেতে পারে যে কোনো শব্দ, এখানে বলছে কিনা উন্নতি, উন্নতি মানে আগে ছিল অবনত, এখন তাহলে উন্নত। আবার আগে ছিল বা এখন ছিল ব্যাপারটা যে তা তা নয়, একই সময়কালের মধ্যেই উন্নত অবনত দুটোই হতে পারে। তবে জেনারেলি এটাকে অর্থের উন্নতি যখন বলছি তখন এটাকে আমাদেরকে বুঝতে হবে যে এটা আগে ছিল কিছুটা অবনত অর্থে, অবনত ভাব প্রকাশ করত, মানে একটু নিচু দরের নিকৃষ্ট কোনো বক্তব্যকে প্রকাশ করত, এখন সেটার উন্নতি হয়েছে। কেমন করে হতে পারে? যেমন ধরা যাক ভোগ শব্দটা, আমরা বলি কি না ভোগ, এই ভোগ মানে লোকটি খুব ভোগের মধ্যে ছিল, তার মানে সেটা কিন্তু তার সম্পর্কে কোনো ভালো ইনফরমেশন নয়। ভোগে ছিল মানে সে খুব বিলাসবহুল স্বেচ্ছাচারী জীবনযাপন করত, খুব আরাম আয়েসের মধ্যে থাকা একদম একজন মানুষ অর্থেই ভোগ শব্দটাকে ব্যবহার করা হতো। কিন্তু এই ভোগ শব্দটাই যখন বলা হতো যে মন্দিরে ভোগ বিতরণ হচ্ছে, তখন কিন্তু ভোগ শব্দটার সঙ্গে ঠাকুরের আশীর্বাদ, কৃপার একটা যোগ, একটা পবিত্রতা, একটা শুদ্ধতার বোধ তৈরি হয়। তাহলে ভোগ শব্দটা যখন মানুষের জীবনের ভোগ বাসনা অর্থে ব্যবহৃত হয় তখন সেটিকে নিকৃষ্ট অর্থে বলা যায়, আর যখন সেটা দেবতার নিবেদিত ভোগ বা দেবতার চরণে নিবেদিত ভোগ যা মানুষের খাতে মধ্যে বিতরণ করা হবে, তখন সেটার কিন্তু অর্থের একটা বলা যেতে পারে উন্নতি হচ্ছে। তাই এটাকে আমরা বলবো অর্থের উন্নতি। এই জন্য এটার সংজ্ঞায় বলা হয় কোনো শব্দের অর্থ পরিবর্তনের ফলে শব্দটি যদি পূর্বাপেক্ষা সমুন্নত ভাব বা বস্তুকে বোঝায়। একই কালেই দুটো শব্দ প্রচলিত আছে, আমরা তো আজকের দিনে সবই বলি, ভোগও বলি মানুষের জীবন প্রসঙ্গে, ঈশ্বরের দেবতার চরণে নিবেদিত অর্থেও ভোগ বলি। তার মানে শব্দটা কিন্তু একই সময়কালের মধ্যেই দুটো একইভাবে দুটো তাৎপর্যেই প্রকাশিত হয়। অর্থের উন্নতি বা অবনতির মতো কালাক্রম মানে কালক্রমে শব্দের অর্থ পরিবর্তন হয়েছে এমনটা ঠিক নয়, সূত্রটা আছে ঠিকই, কিন্তু শব্দটা কিন্তু আমরা একই সময়কালেই ব্যবহার করি। যেমন আমরা প্রদীপ বলতে এখন তো শুধুমাত্র মাটির বা পেতলের ওই প্রদীপের কথা বলি, আগে কিন্তু ছিল যে কোনো আলো, আজকের দিনে কিন্তু প্রদীপের মধ্য দিয়ে আমরা যে কোনো আলোকে বোঝাই না। ফলে এটা কিন্তু একটা ঐতিহাসিক ক্রম বা ইতিহাসের ক্রম মেনে তার অর্থের অবনতি হয়েছে। কিন্তু অর্থ উন্নতি বা অর্থের উন্নতিতে কিন্তু একটা শব্দ বলা যেতে পারে জাস্ট অর্থ পরিবর্তনের ফলে শব্দটির অর্থের উন্নতি হয়েছে বা অবনতি হয়েছে, এবং সেই শব্দ একই সময়েই দুটো শব্দের মানে দুটো অর্থেই প্রচলিত থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই।
অর্থাৎ একটা শব্দ অর্থ পরিবর্তনের ফলে যদি সেটাকে পূর্বাপেক্ষা অনেক অনুন্নত বা উন্নত কিংবা মানে উন্নত অর্থে কিংবা অবনত অর্থে ব্যবহার করি, তাহলেই সেখানে অর্থের উন্নতি বা অবনতির প্রশ্নটা চলে আসে। তাহলে আমরা অর্থের উন্নতির কথা বললাম। এবার অর্থের অবনতি, তার মানে যে যদি কোনো শব্দ পূর্বাপেক্ষা অনুন্নত বা অবনত বা নিকৃষ্ট অর্থে প্রযুক্ত হয়, তাহলে সেই শব্দটার কিন্তু অর্থের অবনতি হয়েছে বলা যায়। যেমন মহাজন শব্দটা আমরা কি বলি না, মহাজন মানে হচ্ছে যিনি মহৎ ব্যক্তি। সংস্কৃতে একটা কথা আছে, মহাজনে যেন গত সে পন্থা, এরকম যে মহাজনরা যে পথে গেছেন, যে পথ বলেছেন, নির্দেশ করেছেন, সেই পথে হাঁটা উচিত। রামমোহন, বিদ্যাসাগর এরা আমাদের কাছে মহাজন। কিন্তু এই মহাজন যখন শব্দটাকে আমরা সুদখোর কোনো মানুষ অর্থে ব্যবহার করি, কোনো জমিদার বা মহাজন যিনি প্রজাদেরকে টাকা ধার দিয়ে, ধান ধার দিয়ে তাদের থেকে যথাসর্বস্ব লুট করেন, তখন কিন্তু মহাজন শব্দটা আর মহৎ কোনো ব্যক্তিকে বোঝায় না, বরং নিকৃষ্ট মানুষের পক্ষে ক্ষতিকারক একজন ব্যক্তি অর্থে শব্দটা কিন্তু প্রযুক্ত হচ্ছে। অর্থাৎ এখানে শব্দের অর্থ পরিবর্তনের যে ক্রম বা ধারা, সেখানে শব্দটি কিন্তু পূর্বাপেক্ষা উন্নত নয়, অনুন্নত অর্থে ভাবটাকে প্রকাশ করছে। তাই এখানে যে শব্দের শব্দার্থের পরিবর্তন, তাকে আমরা বলবো শব্দের অর্থের অবনতি বা শব্দার্থের অবনতি। তাহলে এই হলো চার নম্বর পয়েন্ট। লাস্ট আরেকটা পয়েন্টের কথাও বলা হয়, যাকে বলা হয় অর্থের সংশ্লেষ। এটা কীরকম? মানে এটা একটু অন্যরকম। পূর্বের যেগুলোর কথা বললাম সেটাতে কি হচ্ছে না, অর্থের বিস্তার বা অর্থের সংকোচে যে ধরনের বিষয়কে বোঝাতো তার থেকে কম বা তার থেকে বেশি অর্থের বা ভাবটাকে প্রকাশ করে। একটা ক্রম কিন্তু আছে, একটা যোগসূত্র কিন্তু আছে। আগে যে কোনো আলোকে বোঝাতো, এখন একটি আলোকে বোঝায়। আগে গোটা বছরকে বোঝাতো, এখন বা আগে একটিমাত্র বছরের নির্দিষ্ট সময়কে বোঝাতো, ঋতুকে বোঝাতো, এখন পুরো বছরটাকে বোঝাচ্ছে। কিন্তু যোগটা আছে যে ঋতুকেই ঠিক বোঝায় বা আলোকেই ঠিক বোঝায়। কিন্তু যখন একটি শব্দের অর্থ পরিবর্তিত হতে হতে সেটি তার পূর্বের যে অর্থ তা থেকে একেবারে পরিবর্তিত হয়ে যায়, একটা অন্য রকমের মানে তৈরি করে দেয় পরিবর্তন হতে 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 হতে, তখন তাকে আমরা বলবো অর্থের সংক্রম বা সংশ্লেষ। অর্থাৎ যেখানে শব্দটি তার পূর্বের অর্থ থেকে একেবারে প্রায় বলা যেতে পারে একেবারে বিচ্যুত হয়ে একটা অন্য রকম অর্থে পরিবর্তিত হয়েছে, যার পূর্ব পুরুষকে আর চেনা যায় না যে কোথা থেকে আসছে। আমাদের কিন্তু আলো মানে প্রদীপ কিংবা বর্ষ, এগুলোর কিন্তু একটা ক্রম আছে। বর্ষ মানে একটি নির্দিষ্ট সময় কিংবা পুরো বছর কিংবা একটি নির্দিষ্ট আলো কিংবা সমগ্র আলো। এই আলো শব্দটা কিংবা বছরের ঋতু শব্দটার কিন্তু একটা যোগ আছে, এখানে আর সেটাও থাকবে না।
একেবারে পরিবর্তিত হতে হতে শব্দটি তার পূর্বের অর্থ থেকে সম্পূর্ণ বিচ্যুত হয়ে যায়। যেমন ঘর্ম, ঘ ময়রে শব্দটাকে আমরা আজকে কি বলি না, ঘর্ম হচ্ছে মানে আমার খুব ঘাম দিচ্ছে শরীর থেকে গরমে। কিন্তু আগে শব্দটা ঘর্ম শব্দটাকে ব্যবহার করা হতো গরম অর্থে, গরমকাল অর্থে ঘর্ম শব্দ। কিন্তু এখন আমরা ঘর্ম শব্দটাকে দিয়ে বোঝাই শুধুমাত্র ঘাম হওয়াটাকে বোঝাই। গরম আর ঘাম হওয়া দুটো জিনিস তো এক নয়। ফলে এখানে একটা ক্ষেত্র থেকে আরেকটা ক্ষেত্রের মধ্যে যে একটা কম বেশি বা বলা যেতে পারে তারই মধ্য থেকে একটাকে বেছে নেওয়া বা অনেকগুলোকে বেছে নেওয়া, এটা কিন্তু দাঁড়াচ্ছে না। শব্দটার অর্থ কিন্তু পুরোপুরি সংশ্লেষ বা সংক্রমিত হচ্ছে। যেখানে ঘর্ম শব্দের আগে অর্থ ছিল গরম বোঝাতে, এখন বোঝাচ্ছে ঘাম হচ্ছে। এখন কেউ ঘর্ম হচ্ছে মানে তার গরম হচ্ছে বোঝায় না, এখন কিন্তু ঘাম হচ্ছে বোঝায়। তার মানে এখানে শব্দের অর্থটা পুরোপুরি সংক্রমিত হয়েছে। তাই একে আমরা বলবো অর্থের সংক্রম বা সংশ্লেষ। তাহলে এই মোটামুটি শব্দার্থ পরিবর্তনের যে পাঁচটি ধারা, অর্থাৎ শব্দার্থের উন্নতি, অবনতি, শব্দার্থের সংকোচ, প্রসার আর হচ্ছে শব্দার্থের সংক্রম বা সংশ্লেষ। বাংলা ব্যাকরণের আলোচনা নিয়ে আজকের পর্ব এখানেই সমাপ্ত। ফিরে আসবো অন্য কোনো আলোচনা নিয়ে। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।